Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম, একটু বাইরে যাব বলে, একটু পোস্ট অফিসে যাবো, কাজ আছে। তাই ছেলেকে দাদু বাড়ি রেখে এসেছি, তাই তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। চলো তোমাদেরকে দেখাই ঘুরে আমাদের আশপাশটা কেমন, আমাদের বাজার কেমন। সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আমার এটা আমাদের দুর্গাবাড়ি। এত গাড়ি অবস্থা রাস্তা কোনো হাতি পাবে না। লোকগুলো।
এটা আমাদের পাড়ার ক্লাব। ডান সাইডের গলিতে ঢুকে বাড়ি এসে গেছি, ঘরে চলে যাবো, গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসবো। এই দেখো বেদ ঘুম থেকে উঠে পড়েছে। এখন বেদ আমার সঙ্গে খেলো খেলো করছে, ওর বাপাইকে ফোন করছে। ফোন করবে? আবার ফোন করবে? এসো বাবাই। হ্যাঁ, কি মিষ্টি হাসলে বাবারে, কি মিষ্টি হাসলে। তুমি এখন খাবে না? তুমি খিচুড়ি খাবে না? না মা, এখন তো অনেক বেজে গেছে বাবা, খেতে হবে না তোমাকে? খাবে না তুমি? বলো, তুমি খাবে না? খাবে না? আচ্ছা আচ্ছা, তুমি কি খেলো করছো? ও শোনা বাবা, তুমি খেলো খেলো করছো? খেলো করছো?
মা
মা, মা তো এখানেই আছে, মাকে ফোন করবে। আমাদের ঘরে লাইটটা খারাপ হয়ে গেছে, দেখো দেখাতে পাচ্ছি কি না জানি না, অনেকটা উঁচুতে হচ্ছে না। ঘরের আলোটা খুব কমে গেছে, লাইটের আলোটা একদম এক সাইড থেকে খারাপ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো টিউবলাইটটার কি অবস্থা। কেন বা হঠাৎ করে কাল থেকে দেখছি একটা সাইড টোটাল বন্ধ, বুঝতে পারছো? এটুকু জ্বলছে, ওটুকু সাইড একদম বন্ধ, চেঞ্জ করতে হবে, তাই ঘরে একদম অন্ধকার লাগছে।
কি করছো বাবা? ফোন করছো? বাবাইকে ফোন করছো তুমি? করো আবার, বলো, ডাকো বাবাইকে, ডাকো, হ্যালো করে ডাকো, ফোন করো, ফোন করো, ফোনে ডাকো, হ্যালো করো, হ্যালো বাবাই। আনা, তুমি কি করছো মামা? খিলু করছো? খিলু খিলু? হ্যাঁ বাবা, আতো বলো, আসো। এ মারবে না, মারবে না, ও ব্যথা হয়ে যাবে, মারবে না শোনা।